আজ আমরা রেজিস্টরের মান নির্ণয় করা শিখব কালার কোড থেকে। এখন এই রেজিস্টরটা কি? বিদ্যুৎ প্রবাহকে যে বাধা প্রদান করে, হ্যাঁ, যে যন্ত্রাংশের সাহায্যে বিদ্যুৎ প্রবাহকে বাধা প্রদান করা হয় তাকে বলা হয় Registor. এখন এই রেজিস্টরটা তোমরা পাবা কোথায় জানো? আমার কাছে ছিল, এখন নেই। ওই যে নষ্ট চার্জারের যদি থাকে ওটাকে ভেঙে ফেলবা, ওটাতে সার্কিট আছে, সেই সার্কিটে ছোট্ট এতটুক সাইজের একটা যন্ত্রাংশ আছে, ওটাই কালার কালার করা আছে, হ্যাঁ, ওটাই হচ্ছে কি Registor. এই রেজিস্টরে আমরা মান নির্ণয় করা শিখব। এটা আমাকে শিখাইছিল হচ্ছে আমাদের শুভাশিস স্যার। আজকে আমি তোমাদেরকে শিখাবো। স্যার অনেক সুন্দর করে শিখিয়েছিল, আমার মনে আছে। স্যার প্রথমে আমাদেরকে বলেছিল যে যদি কালার কোডের মানগুলো মনে না থাকে এই সূত্রটা ব্যবহার করবা। দেখো, কাবালাক হোসনি বেধু শাহ। কাবালাক মানে কালো, বা মানে বাদামি, লা লাল, ক কমলা, হ হলুদ, তারপর হচ্ছে স দন্ত স, এটা হচ্ছে সবুজ, নি মানে নীল, বে বেগুনি, ধু ধূসর, সা সাদা। তাহলে দেখো যদি আমরা কখনো এখানে কালো পাই তখন তার মান হয়ে যাবে 0, যদি কখনো বাদামি পাই তার মান হবে 1, যদি কখনো আমরা লাল পাই, যে দেখো এখানে কিন্তু প্রথম কালার ব্যান্ড লাল আছে, তাহলে ওর মান 2 হবে, যখন কমলা পাবো 3 হবে, যখন হলুদ পাবো 4 হবে, যখন সবুজ পাবো 5 হবে। এইভাবে এই সূত্রটা ফলো করলে আমরা সহজে ম্যাথ করতে পারবো। ম্যাথ করার সময় এটা দেখতে পারবা। এখন স্যার আমাদেরকে সূত্র শিখাইছিল। সূত্রটা হচ্ছে এরকম যে FS into 10 to the power T plus minus tolerance. এখন FS, এফটা কি? এফ হচ্ছে ফার্স্ট, মানে ফার্স্ট কালার। যেমন এটাতে এফ কোনটা? এই যে লাল, মানে এফ এর মান হচ্ছে লাল, ফার্স্ট কালার কোড। তারপর হচ্ছে এস থেকে সেকেন্ড কালার। সেকেন্ড কালার দেখো এখানে কি আছে, এখানে বোঝা যাচ্ছে না হয়তো বা ক্যামেরা, এটা বেগুনি, হ্যাঁ বেগুনি আছে। তাহলে এর মান তখন কত হবে দেখো তো, বেগুনির মান 7। আবার দেখো টি মানে থার্ড কালার, এই যে টি বসবে হচ্ছে 10-এর মাথায়, মানে 10-এর পাওয়ার, এই টিটা হচ্ছে থার্ড কালার। এখানে থার্ড কালার কি আছে? ব্লু। ব্লু দেখো তো কত, এখানে ব্লু কত আছে দেখো তো 6। তার মানে কি হবে থার্ড কালারটা 6, মানে এই 10-এর মাথায় কত বসবে 6। তাহলে তোমরা যদি এটা বুঝে থাকো, এটা আমরা একটু নির্ণয় করি তো। দেখো তো এখানে ফার্স্ট কালারটা কি আছে? লাল। তাহলে যদি আমরা কালার কোড অনুসারে মান নির্ণয় করি তাহলে কি হবে, প্রথম কালারটা কি হয়ে যাবে, এর মান যেহেতু লাল আছে, দেখো লালের জন্য কত 2, দ্বিতীয়টা আছে সবুজ, সবুজের জন্য কত 5, তাহলে সবুজের কালার কোড হচ্ছে 5। তারপরে আছে দেখো টি, মানে থার্ড কালারটা আছে হচ্ছে এখানে অরেঞ্জ, মানে কমলা, এই যে কমলা, কমলার মান কত 3, তাহলে যে তৃতীয় ব্যান্ডে আছে হচ্ছে কমলা, এই জন্য এর মান কি 3। এখন কথা হচ্ছে রেজিস্টরে এই যে এই পার্শ্বে একটা জিনিস থাকে, ওটার নাম হচ্ছে টলারেন্স। টলারেন্সটা সোনালি হতে পারলে রূপালি অথবা এর রঙ নাও থাকতে পারে। যদি সোনালি হয় কখনো তাহলে আমরা ম্যাথে ±5% বসাবো, যদি কখনো রূপালি হয় 10% বসাবো, যদি রং না থাকে তাহলে 20% বসাবো। চলো আমরা একটা ম্যাথ করি, ম্যাথ করলে ক্লিয়ার হয়ে যাবে। দেখো আমি একটা Registor আগে রাখছি, এখানে একটু পড়ি আমরা। একটি রেজিস্টারের গায়ে 4টি ব্যান্ড আছে, দেখো এখানে কিন্তু 4টা ব্যান্ড আছে, 1 2 3 4টা। প্রথম ব্যান্ডে সবুজ, আমি এই জন্য সবুজ দিয়ে রাখছি। দ্বিতীয় ব্যান্ডে হচ্ছে নীল, এই জন্য আমি নীল দিয়ে রাখছি। তৃতীয় ব্যান্ডে হচ্ছে লাল, দেখো লাল, এই জন্য আমি এখানে লাল কালার করে রাখছি। চতুর্থ ব্যান্ডে আছে সোনালি, এখানে আমি সোনালি দিয়ে রাখছি। তো এই রেজিস্টারের মান নির্ণয় করো, দেখো কত ইজি, আমরা এখন মান নির্ণয় করব। সূত্রটা কি ছিল জানো? সূত্রটা ছিল এরকম যে FS into 10 to the power T plus minus tolerance, হ্যাঁ এরকম ছিল না টলারেন্স। তাহলে দেখো তো ফার্স্ট কালার আছে সবুজ, সবুজের জন্য আমরা কি শিখেছিলাম দেখো তো, যেহেতু সবুজ তার মানে কি সবুজের জন্য আছে হচ্ছে 5, তাই না? এটা খেয়াল করো, এটা এখন আমরা রাখবে যে কাবালা খোসনি, সবুজের জন্য কত আছে 5। তাহলে এই যে ফার্স্ট কালার সবুজ, এই যে সবুজ, এটা হচ্ছে প্রথম ব্যান্ড, এর কালার কোড কত সবুজের 5। তারপর হচ্ছে সেকেন্ড কালার হচ্ছে নীল, সেকেন্ড কালার নীল, এটা দ্বিতীয় ব্যান্ডে আছে। নীলের জন্য কত কাভালাক হোসনি বেদুষা, নীল হচ্ছে 6। তারপর হচ্ছে যে থার্ড কালার আছে লাল, লালে দেখো তো কাবালাক মানে যে লাল মানে 2, এই যে দেখো লাল হচ্ছে তাহলে তৃতীয়, ওর মান হচ্ছে 2। তারপরে টলারেন্সে কে আছে সোনালি, সোনালি হলে আমরা কি পড়ে আসছিলাম দেখো তো, সোনালি হলে এখানে লিখে রাখছিলাম যে ±5% হবে, তাহলে আমরা লিখি ±5%। এখন কি রেজিস্টরের মান নির্ণয় করবো, তাই না? রেজিস্টরের মান সমান হোয়াট, দেখো তাহলে আমরা সূত্রটা আবার লিখি, FS into 10 to the power T plus minus tolerance. দেখো ফার্স্টে কি ছিল সবুজ কালার, তার মানে যে 5, এস মানে second colour 6, 10 to the power T এর মান কত 2, টলারেন্সের মান কত 5%। খেয়াল করো এই যেখানে 56, 10-এর মাথায় যদি 2 থাকে মানে কি 10 স্কোয়ার, তার মানে 100, আর এখানে প্লাস মাইনাস 5%। দেখো 56 আর 100 গুণ করলে কত হয়? 5600, রাইট, প্লাস মাইনাস 5%। এখন দেখো এইটুকু কথার মানে বুঝি, এইখানে মানে বোঝাচ্ছে যে 56 এর 5% কত। এখন 56 এর 5% আমরা এখানে করে নিই, তাহলে এই কথার মানে কি? 56 এর 5% মানে 56 গুণন 5 ভাগ 100, এরকম, তাই না? তাহলে দেখো তো কত হয়, আমরা ক্যালকুলেটর করি যে হচ্ছে 56 গুণন 5 সমানত ভাগ 100, 280 বের হয়েছে। হ্যাঁ, 280। তাহলে দেখো আমরা এখানে লিখব 5600 প্লাস মাইনাস 280। এখন অনেকে বলে যে এখানে আবার 5600 হলো কেন? এই কথাটার মানে তোমায় বুঝতে হবে যে 5600 এর 5%, তার মানে 5600 এর 5% কত? 280, যে এখানে বের হলো। এখন রেজিস্টরের মান দুইটা থাকে, একটা হচ্ছে সর্বোচ্চ মান আর একটা হচ্ছে সর্বনিম্ন মান। তাহলে দেখো এখানে প্লাস মাইনাস আছে না, এই যে প্লাসটা হবে সর্বোচ্চ মান আর যেটা হচ্ছে মাইনাস ওটা হবে সর্বনিম্ন মান। তাহলে দেখো আমরা লিখি যে রেজিস্টরের সর্বোচ্চ মান কত হবে? দেখো 5600 যোগ 280 কত হয়? 5880, তাই না? তাহলে এটা কত হয়? 5880 ওহম। আর রেজিস্টরের সর্বনিম্ন মান আমি এখানে দেখো মাইনাস করছি 5320 ওহম। খুব সহজ না? এখন শুধু তো ভিডিও দেখলেই হবে না, ম্যাথ করতে হবে। আমি তোমাদেরকে একটা ম্যাথ দিব যে রেজিস্টরের গায়ে প্রথম কালারটা আছে তোমার হচ্ছে লাল, মনে রাখো প্রথম কালারটা হচ্ছে লাল, দ্বিতীয়টা হচ্ছে সবুজ, তৃতীয়টা হচ্ছে হলুদ, হ্যাঁ, আর টলারেন্স আছে হচ্ছে সোনালি। এই রেজিস্টরের মানটা কত হবে তোমরা একটু বের করে আমাকে কমেন্টে জানাবা, দেখবো সবাই বুঝতে পারছো কিনা।